হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে OpenVPN সেটআপ করতে হয়, ঠিক আছে? তো OpenVPN যদি সেটআপ করেন তাহলে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ব্রিলিয়ান্ট অ্যাপস ইউজ করতে পারবেন এবং কথা বলতে পারবেন সব থেকে কম খরচে, আর কল কোয়ালিটিও পাবেন অনেক ভালো। এখন প্রথম হচ্ছে OpenVPN অ্যাপসটা ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। আপনারা চাইলে আইফোনে হচ্ছে এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো আইফোন থাকলে অ্যাপ স্টোর থেকে এটা ডাউনলোড করবেন। তো দেখতে পারতেছেন অ্যাপস কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো ডাউনলোড হয়ে যাওয়ার পর অ্যাপসে হচ্ছে প্রবেশ করবেন। প্রবেশ করার পর অ্যালোয়ে ক্লিক দিবেন, তারপর হচ্ছে এগ্রিতে একটা ক্লিক দিবেন, ঠিক আছে? তো ক্লিক দেওয়ার পর অ্যাপস থেকে বের হয়ে যাবেন। আচ্ছা, তারপর হচ্ছে আপনারা চলে আসবেন হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে, যেখানে এই তথ্যগুলো আপনাকে দিব, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনারা চাইলে 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর যে কোনো সময়ের জন্য নিতে পারবেন। তো এখানে আসার পর প্রথমেই হচ্ছে পাসওয়ার্ড যেটা আছে ওই পাসওয়ার্ডটা হচ্ছে কপি করবেন, ঠিক আছে? তো পাসওয়ার্ডটা কপি হয়ে যাওয়ার পর তারপর হচ্ছে যে ডাউনলোড কনফিগ ফাইল দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে একটা ক্লিক দিবেন ডাউনলোড কনফিগ ফাইলে। তারপর হচ্ছে ইম্পোর্ট টু অ্যাপসে একটা ক্লিক দিবেন এবং তারপর হচ্ছে এখানে পাসওয়ার্ডটা বসাবেন। পাসওয়ার্ড কিন্তু বসানো হয়ে গেছে। তারপর হচ্ছে ইম্পোর্টে ক্লিক দিবেন। তো তারপর হচ্ছে জাস্ট কনফার্মে একটা ক্লিক দিবেন, ঠিক আছে? মানে এখানে যে পারমিশনগুলো চাবে জাস্ট ওইগুলো দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ইজিলি চলে আসছে। আসার পর জাস্ট এখানে একটা ক্লিক দিবেন, তারপর হচ্ছে ওকেতে ক্লিক দিবেন এবং দেখতে পারতেছেন সাথে সাথেই কানেক্ট হয়ে গেছে। তো আমি যদি এখন ব্রিলিয়ান্ট অ্যাপসে ঢুকে আপনাদেরকে দেখাই, তো আমি অ্যাপসে চলে আসলাম। চলে আসার পর এনআইডি অপশনে ক্লিক করলাম। তো এখন কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে আমার সবকিছু চালু আছে, ঠিক আছে? অবশ্যই চালু থাকবে, কোনো সমস্যা ছাড়াই সবকিছু চালু থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে একদম প্রিমিয়াম আইপি, কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই খুবই সহজে ইউজ করতে পারবেন।